নিরাপদ সড়ক চাই, নিরাপদ সড়ক এই স্লোগানটি আমাদের নিত্যদিনের একটা নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। কিন্তু কেউ কিন্তু আর নিরাপদ সড়কের সাথে কেউ কিন্তু বলেন না নিরাপদ ড্রাইভার চাই। নিরাপদ ড্রাইভার এই কথা ওই অর্থে বলছি, আমরা যেমন বলি নিরাপদ বাবার কাছে সন্তান নিরাপদ, মার কাছে সন্তান নিরাপদ, ঠিক রাস্তার যে গাড়ি চালাতে গেলে ড্রাইভারের কাছে যদি যাত্রী নিরাপদ না থাকে তাহলে সে নিরাপদ সড়ক চেয়ে লাভ নেই। সড়ক তো সবসময় নিরাপদ থাকে, কিন্তু আপনাকে ড্রাইভারটা ড্রাইভার যাতে নিরাপদ থাকে আপনি চলাচলের জন্য, সেই জন্য নিরাপদ সড়ক চাই। আগে আমরা একটা কথা বলতাম, সিঙ্গাপুর কত উন্নত, মালয়েশিয়া কত উন্নত, কানাডা কত উন্নত, ওদের ওদের সব সিস্টেম কত উন্নত। কিন্তু বাংলাদেশে এই প্রথম একটা সিস্টেম চালু হয়েছে যেখানে ম্যানুয়াল ভাবে আপনি আপনি নিজের রাস্তায় নিজে পারাপার হতে পারবেন। সেই সিস্টেমটা এই যে এখানে দেখতে পাচ্ছেন যে পুশ বাটন, এখানে আপনি পুশ করলে আপনি যেতে পারবেন এবং আপনি এই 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 সিগন্যাল এই পুশটা অফ অন করার সাথে সাথে রাস্তা ক্লোজ হয়ে যাবে। কিন্তু আমার প্রশ্ন, এই সচেতনতা কি সবার ভিতরে হয়েছে? এই চিন্তা চেতনাটা কি সবাই জানেন? Bangladesh এ প্রথম এই সিগন্যাল চালু হয়েছে, ডিজিটাল সিগন্যাল পদ্ধতি। আপনার নিরাপদ রাস্তা আপনি নিরাপদ করতে পারবেন, কিন্তু আমি নিরাপদ করবো, কিন্তু একটা ড্রাইভার সে নিরাপদ করতে পারে সেই সচেতনতামূলক আমাদের সেই ব্যবস্থাটা এখনো গড়ে উঠে নাই, গড়ে ওঠা দরকার। এই যে সামনে দেখতে পাচ্ছেন কত গাড়ি যাচ্ছে, কিন্তু আদৌ কি সেই সিস্টেমটার সাথে তারা অবগত? সেই জন্য আমি একটু আমি একটু সেই বাটনটা পুশ করে দেখি আসলে সবাই সেই সিস্টেমটার সম্বন্ধে অবগত কিনা। আমি এখন সবুজ সবুজ সিগন্যালটা দিচ্ছি, লাইট জ্বলতেছে, অফ হওয়ার জন্য, কিন্তু সে এখনো রিক্সা চালিয়ে আছে। তাহলে কিভাবে বুঝবেন নিরাপদ? সেও চালিয়ে আছে। আসলে নিরাপদ সড়ক চাই অর্থ না, একটা মাত্র গাড়ি, সে গাড়িটা থামিয়ে রাখছে, কিন্তু সে লাইটটা দিচ্ছে। কিন্তু এই যে আরো আরো যদি আসি আরো যদি আসি দেখতে পাচ্ছেন নিরাপদ সড়ক চাই, কিন্তু আমি চাচ্ছিলাম নিরাপদ ড্রাইভার। এই কথাটার অর্থ এই যে হচ্ছে সেটা ড্রাইভার থামিয়ে রাখছে, সেই নিরাপদ সড়ক চাই। সেই জন্য আমি বলছিলাম আমাদের নিরাপদ সড়ক চাই, নিরাপদ ড্রাইভার চাই। আপনি একটা একটা ড্রাইভিং লাইসেন্স দিলেন, কিন্তু সেই সেই ড্রাইভিং লাইসেন্সটা সে প্রয়োগ করতে পারছে কিনা, সবকিছু বুঝতে পারছে কিনা, সেই সম্বন্ধে আমাদের আগে অবগত হতে হবে। তাদের সেই মতো ট্রেনিং দিতে হবে। যে এরকম আমি দেখতে পাচ্ছেন যে নিরাপদ সিগন্যালের জন্য সেই ম্যানুয়াল পদ্ধতিতে যে রাস্তা পার হওয়ার জন্য কানাডা, অস্ট্রেলিয়ার মতো এই ব্যবস্থাটা চালু করে গেছে।
দেখলেন আমি সিগন্যাল দিলাম, গাড়ি চলতেছে। এই জন্য আমি আগে এই জন্য বারবার এই করে বলছি, নিরাপদ সড়ক যেরকম দরকার, নিরাপদ ড্রাইভার দরকার, তাহলে আপনি রাস্তাটা নিরাপদ থাকবেন, আমি নিরাপদ থাকবো, আপনি নিরাপদ থাকবেন। এই বলে এই বলে আমার আজকের এই শর্টকাট একটা ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জানার জন্য জানার জন্য সবসময় ইচ্ছা থাকবেন, ইচ্ছার আগ্রহ নিয়ে সবসময় জানতে থাকবেন। যেরকম এই ডিজিটাল সিগন্যালটা আপনি যদি জানতে চান, মিরপুর মিরপুর কমার্স কলেজ এই সামনে বাংলাদেশের প্রথম ডিজিটাল সিস্টেম চালু হয়েছে, সেটা দেখার জন্য সবাই সবাই আসবেন। এই এই কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।